চলে এসেছি বন্ধুরা আবার নতুন ব্লগ নিয়ে। দেখুন আমাদের angel কি করছে, চারিদিকে শুধু ঘুরে বেড়াচ্ছে। আসলে নতুন এসেছে তো, এখন ঘুমাচ্ছে কম আর জেগে থাকছে বেশি। নতুন এসেছে বলে ওর জন্য একটা খেলনা কেনা হয়েছে, তো ওটা তো ওনার পছন্দ না, ওটা উনি কিছু করবেও না। পছন্দ শুধু যার কোলে উঠবে তাকে শুধু কামড়াবে, তার আঙুল কামড়াবে, তার কোথায় জামা ধরে টানবে, এটাই ওর খেলনা, এইটা নিয়েই ওকে খেলতে হবে শুধু। আসলে বাচ্চাদের যখন নতুন দাঁত ওঠে তার আগে তো মারে শুলে, তেমনি এর ক্ষেত্রেও তো তাই দেখছি, সে সবাইকে কামড়ে যাচ্ছে আর ওর মারে শুলাচ্ছে বলেই কামড়াচ্ছে। একে দেখতে গিয়ে আমার ছেলের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, ওকে কিভাবে সামলেছি, একেও দেখছি সেমভাবে ওরকমভাবেই সামলাতে হচ্ছে। ঠিক সময়ে খাওয়া দাওয়া দেয়া, ঠিক সময়ে সব কিছু করানো, একে দেখতে গিয়ে আমার সময় কেটে যাচ্ছে।
এখন ওর দাদার সাথে।
খেলা করছে। আসলে তো আমার ছেলের তো খেলার কেউ সাথী ছিল না, এখন ওকে পেয়ে ওর খেলার সাথী হয়েছে এবং ওর একটু সময়ও কাটছে। আসলে ওর এক্সাম শেষ হয়ে গেছে, এখন একটু বেশিক্ষণ সময় দিতে পারছে। এরপর স্কুল খুলে গেলে উনি আর সময় দিতে পারবে না, এরপর ওনাকে একাই থাকতে হবে। আর এই নতুন সদস্য আসার পর আমার ছেলেকে তো আর কে দেখে, শুধু ওর সঙ্গে শুধু খেলা করেই যাচ্ছে, আর আমি আমার মতো বলে যাচ্ছি। বাড়িতে আরও চেঁচামেচি শুরু হয়ে যাচ্ছে। এখন আমাকে এদেরকে সঙ্গে নিয়েই চলতে হবে। ঠিক আছে, আজকের মতো যাই, আবার ফিরবো একটা নতুন ব্লগ নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।